সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 5 সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে বাইজিদ ডেয়ারি ফার্মে। আর বাইজিদ ডেয়ারি ফার্মের মালিক রায়হান ভাই। রায়হান ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তার কাছে বাছাইকৃত খুবই উন্নত জাতের কিছু বকনা আমরা দেখতে পাচ্ছি। তো এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো খুবই সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে।
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর নতুন কালেকশন, 5টা গরু আছে, 5টাই ইনশাল্লাহ সর্বোচ্চ হাই পার্সেন্টের গরু।
আচ্ছা, সর্বোচ্চ হাই পার্সেন্টের গরু, সবসময় তো হাই পার্সেন্টের গরুই থাকে।
হ্যাঁ, সর্বোচ্চ হাই পার্সেন্ট গরু সবসময় আমার খামারে হাই পার্সেন্টের গরু থাকে।
তো বাজার কেমন এখন গরুর?
গরুর বাজার আসলে ভালো গরুর বাজার সবসময় থাকে এবং নর্মাল গরুর বাজার সবসময় কমাই থাকে, এটা সবাই জানে। ভালো জিনিস কিনতে গেলে একটু দাম দিয়ে কেনা লাগে, নর্মাল গরু কিনতে গেলে দাম কমে পাওয়া যায়, ঠিক আছে। এই জিনিসগুলো খেয়াল করে গরু কিনবেন। যার কাছ থেকে আপনি যদি মনে করেন আমি খারাপ জিনিস কিনবো একটু কম দাম দিয়ে, তাও কিনতে পারেন। আবার যদি মনে আমি একটা খামার করার জন্য গরু কিনবো একটু দাম দিই, তাহলেও কিনতে পারেন, সেটা আপনার বিষয়। আপনি কোন গরুগুলো নেবেন সেটা আপনার বিষয়, কিন্তু গরুর জাতমান দিয়ে গরু কিনবেন, তাহলে ইনশাল্লাহ আপনি জীবনেও ঠকবেন না।
তো আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
আজকে ভিডিওর ভিতরে গরু দেখাবো মোট 5টা।
তো চলেন ভিডিও বড় না করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ ইনশাল্লাহ সে দেখান।
তো ভাই শুরুতেই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিল 100 বাচ্চা, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল এক কথায় শেষ। এরপর জাত হয় না।
আচ্ছা, গলায় ঝুল নেই দেখা যায়, মাথাটা অনেক ছোট,
হ্যাঁ, খুবই জাত মানের দিক দিয়ে সম্পূর্ণ সুস্থ একটা সবল গরু। আর গরু কোয়ালিটিটা দেখেন তাহলেই বুঝবেন গরু আসলে ভালো কিনা খারাপ।
মাথাটা স্ট্রেট
স্টেট মানে এর পাটাম যাকে বলা হয় সেই জাতের গরু এটা।
এবং নাভি নেই, খুর চারটাও সাদা।
না কিচ্ছু নাই, ঠিক আছে।
আচ্ছা, বয়সটা কেমন হবে বাচ্চাটার?
এটার বয়স হচ্ছে আনুমানিক 8 মাসের মতো।
8 মাসের মতো বয়স আছে।
জি, কিন্তু জাতের দিক দিয়ে ভালো হবে।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন।
হ্যাঁ, তলাবারটা দেখাই দেন, চারটা নিপুল দেখাই দেন, ঠিক আছে।
চারটা বাট মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ
আচ্ছা, এই সাইড থেকেও একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন।
তো এই বাচ্চাটার কেমন দাম চাইলেন আপনি?
হ্যাঁ, এটা কোনো দর্শক জন্য এটার দাম চাচ্ছে 85,000 টাকা।
85,000 টাকা চাওয়া দাম, কিছু দরদামের জায়গা থাকবে,
হ্যাঁ হ্যাঁ, হালকা সীমিত দাম, কিন্তু জাতমানের দিক দিয়ে ঠকবেন না দর্শক নিলে, এটা আমি গ্যারান্টি দিলাম।
কিছু দরদামের জায়গা থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আমরা আজকে দেখলাম প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা
তো সিরিয়াল 2 নম্বরে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, সুন্দর করে দেখায় দেন, ঠিক আছে।
হলেষ্টান ফ্রিজিয়ান।
জি জি জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে আপনার এটা 10 মাসের মতো হবে।
10 মাস। ঠোঁটমোটো গোলাপি দেখা যাচ্ছে এবং মাজাটাও স্ট্রেট, নাভি নেই দেখা যায়, খুরচারটাও সাদা আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ খুব সুন্দর আছে গরু, সুন্দর করে দেখায়। জি জি,
আচ্ছা, তো এর নেটটাও অনেক ছোট দেখা যাচ্ছে, ভারী মাজার একটি গরু।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ ইনশাল্লাহ তলাবারটা দেখাই দেন, দর্শক দেখলে বুঝবেন কেমন কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন।
চারটা নিপুল দেখেন দর্শক।
হ্যাঁ, চারটা বাট খুব সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই সাইড থেকেও একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখাই।
তো এই বাচ্চাটার কেমন দাম চাইলেন?
হ্যাঁ, এটা কোনো দর্শক যদি এটার দাম 85,000 টাকা।
এটা 85,000 টাকা।
জি, এটা 85,000 টাকা।
কিছু দরদামের জায়গা থাকবে, সীমিত দরদামের জায়গা আছে।
হালকা সীমিত দামকে নিতে পারবে। জি জি
তো এটা আমরা দেখলাম 2 নম্বর বাচ্চা।
হুম
তো সিরিয়ালের 3 নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি, অনেক বড় সড় একটি গরু,
হুম অনেক বড় সড়ো গরু বলতে এটা হলস্টাইন ফ্রিজিয়ান, আপনার একটা রানী বিটের বাচ্চা, খুবই কোয়ালিটিফুল একটা গরু, ঠিক আছে? দর্শক যারা চিনবে তারা এই গরুগুলো নিয়ে আশা করা যায় ঠকবে না। এই গরুগুলোর দুধের মায়ের রেকর্ড ভালো, 27 লিটার দুধ হয়, সেই জাতের বাচ্চা এটা। হ্যাঁ
27-28 লিটারের মায়ের দুধের রেকর্ড আছে।
হ্যাঁ 27-28 লিটার মায়ের দুধের রেকর্ড, জাত মানের গরু সর্বোচ্চ হয়।
এটা কি খামার থেকে সংগ্রহ করা?
হ্যাঁ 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 এটা খামার থেকে সংগ্রহ করা।
আচ্ছা, তো এটার বয়সটা কতদিন হয়েছে?
হ্যাঁ, এই গরুটার বয়স আছে মোটামুটি আপনার 11 মাসের মতো।
11 মাসের মতো বয়স।
জি জি
আচ্ছা, 11 মাসে অনেক লম্বা চড়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা, এর তলাবারটাও একটু দেখাই দেন।
হ্যাঁ ইনশাল্লাহ দেখাই দেন।
বাচ্চাটাও সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ
আচ্ছা, এটার কেমন দাম চাইলেন আপনি?
হ্যাঁ এটার দাম হচ্ছে 95,000 টাকা।
95,000 টাকা চাওয়া দাম।
জি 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 হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
কিছু দরদামের জায়গা আছে, কিছু দরদাম করে বিক্রি করা যায়।
জি
তো এটা আমরা 3 নম্বর বাচ্চা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ
তো সিরিয়ালে 4 নম্বরে যেটা আছে, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল 100 দিয়ে বাচ্চা।
এডিএল 100 বীজের বাচ্চা।
হ্যাঁ এডিএল 100 দিয়ে বাচ্চা এটা খুবই কোয়ালিটিফুল বলে।
আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে?
এটার বয়স আছে আনুমানিক 13 মাস, 12 থেকে 13 মাস, মানে মোটামুটি 2-1.5 মাসে, 1-1.5 মাসের মধ্যে হিটে চলে আসবে, কিন্তু জাত মানে দিদি সর্বোচ্চ পার্সেন্ট হবে।
13 মাস। এটা 1-1.5 মাসের মধ্যেই হিটে আসতে পারে বাচ্চাটা।
জি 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 জি
বাচ্চাটা কিন্তু অনেক লম্বা
হ্যাঁ লম্বা মানে মাজাটা দেখাই দেন তাহলে বুঝবেন ডবল বডি গরু।
মাশাআল্লাহ, মাজাটাও স্ট্রেট আছে
হ্যাঁ ডাবল বডি গরু মাজা দেখাই দেন। দর্শক গরু চিনে কতটুকু, গরু আগে দেখান তারপর গরু কয় কিনতে পারেন দর্শক
মাশাআল্লাহ, ভারী মাজার একটি গরু। আচ্ছা, তলাবারটাও একটু দেখাই দিয়ে।
সুন্দর করে দেখা দেন, খুবই সাধনা করে কিচ্ছু করবে না, এত পরিমাণ সাধনা, চারটা নিপুল খালি দেখাই দেন, ঠিক আছে?
চারটা বাট খুবই সুন্দরভাবে আছে এবং জায়গাটা অনেক বেশি।
হ্যাঁ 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 জি হ্যাঁ এই সাইড থেকে দেখাই দেন।
একটু এই সাইড থেকেও আমরা দেখাই দিই। আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাইলেন আপনি?
দর্শক গরু আগে চিনুক তারপর গরু আমার থেকে কিনুক। হ্যাঁ এই বাচ্চাটার দাম তো এটা কোনো দর্শক এটা 1,25,000 টাকা দাম চাওয়া। হ্যাঁ কিন্তু জাত মানে দিক দিয়ে নিঃসন্দেহে নিতে পারো, জাত মানে ঠকবে না দর্শক।
1,25,000 টাকা চাওয়া দাম। আচ্ছা
সর্বোচ্চ পার্সেন্ট বাংলাদেশের যদি কোনো পার্সেন্ট থাকে এইসব গরুর ভিতরে আছে কোয়ালিটির গরু। এই কোয়ালিটির গরু যেখান থেকে পাবে ইনশাল্লাহ দর্শক সেখান থেকে কিনলে আশা করা যায় সে খামার করি একটা গরু কিনলে একটাতেই পরিপূর্ণ হবে, খামার করে লস হবে না।
আচ্ছা, কিছু
আর 10টা কিনলেও যদি জাত মানে গরু না আসে 10টা কিনলেও খামারের জীবনে লাভ হবে না, লসই হবে খালি।
দরদামের জায়গা থাকবে এটাতে?
হ্যাঁ ইনশাল্লাহ এটা হালকা সীমিত দামকে নিতে পারবে।
তো দরদামেরও জায়গা আছে।
জি
তো সিরিয়ালে 5 নম্বরে যেটা আছে এটাও মাশাআল্লাহ ঠুটমুট গোলাপি,
সিরিয়ালে 5 নম্বর এটি ADL 100 বীজের বাচ্চা, ADL 100 বীজ, ঠিক আছে।
ADL 100 বীজের বাচ্চা।
সর্বোচ্চ বাংলাদেশে তো পার্সেন্ট থাকলে এই গরুর ভিতরে আছে, হ্যাঁ, সর্বোচ্চ পার্সেন্ট গরু এগুলা।
আচ্ছা, বয়সটা কেমন হবে বাচ্চাটার?
এটা বয়স হচ্ছে মোটামুটি রেডি বকনা, 2-1 এক মাস পারলে এটা হিটে আসবে, একদম রেডি বকনা। আর খুবই কোয়ালিটি ফুল গরু, এর উপরে গরু হয় না।
এক আধ মাসের মধ্যে হিটে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আর গরুর কোয়ালিটি আগে দেখেন, তারপর গরু কথা বলেন, ঠিক আছে। কোয়ালিটি যারা চিনবে তারা এই গরুগুলো নিবে, যারা চিনবে না তারা এইসব গরু করে দাম বেশি। কিন্তু আসলে দাম বেশি কি কারণে হয়, একটা জিনিস ভালো জিনিস কিনতে গেলে একটু দাম দিয়ে কেনা লাগে, ঠিক আছে।
ভালো জিনিস আসলে সব জায়গায় একটু দাম,
সব জায়গায় একটা জিনিস ভালো জিনিস টাকা থাকলেও মাঝে মধ্যে পাওয়া যায় না। আপনার টাকা আছে কিন্তু ভালো জিনিস পাচ্ছেন না আপনি, ঠিক আছে। এসব জাতের জিনিস
এইগুলো বাচ্চা হাটের মধ্যে কম্পিটিশনে কিনা লাগে না,
কম্পিটিশনে কেনা লাগে। খামারে গেলে 10 জন গেলে 10 জন কি টাকার থেকে বেশি টাকা দিয়ে কিনবে।
তো
এসব বাচ্চা যারা পাবে, একটা জিনিস বলি, একটা ভালো জায়গার জমি, ভালো জমি কিনতে গেলে কিন্তু দাম বেশি দিয়ে কেনা লাগে, ঠিক আছে।
খামার থেকে সংগ্রহ করা। হুম হুম হুম
একই জমি একটা বেচায় 5 লাখ টাকা শতাংশ, একটা বেচায় 1 লাখ টাকা শতাংশ, ঠিক আছে।
হুম
তো 5 লাখ টাকার জিনিস যারা চিনে তারা 5 লাখ টাকা দিয়ে কিনবে, যে এই জিনিসটা আমার ভবিষ্যতে লাভ হবে। আর যারা মনে করেন আমি 1 লাখ টাকা দিয়ে কিনি দাম বাড়বে, কিন্তু ওই 5 বছর বেচতে গেলে 1 লাখই হবে। কিন্তু এই জিনিসগুলো খেয়াল করে জমি কি, এই জমি যেরকম কেনা লাগে গরু ঠিক এরকমই।
হুম
গরু যদি ভালো জিনিস যদি কিনা যায় তাহলে জাত চিনে কিনবেন, টাকা বাড়তে তা কমবে না।
তলাবারটাও একটু দেখা দিয়ে।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো করে দেখেন, তলাবার টাকাটা দেখাই দেন, ঠিক আছে।
মাশাআল্লাহ, চারটা বাটও খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছি।
হ্যাঁ
আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে, এটা কোনো 10 জন 1,27,000 টাকা।
1,27,000 টাকা চাওয়া দাম, কিছু দর দামের জায়গা থাকবে।
হ্যাঁ চাওয়া দাম হালকা সীমিত, কিন্তু গরুর জাত মানে দিক দিয়ে সর্বোচ্চ হাই পার্সেন্ট হবে। আর গরু মনে হয় আমার মনে হয় কেউ দেখায় নাই, ঠিক আছে। আর গরুর কোয়ালিটি খালি দেখা যায়।
আচ্ছা, তো আজকে দেখানোর মতো এই 5টি গরুই ছিল।
হ্যাঁ আজকে দেখার মতো 5টায়।
আচ্ছা, তো ভাই যে গরুগুলো দেখলাম মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন ছিল। তো যারা গরু নেবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকছে আপনার এখান থেকে?
জি জি, যারা গরু নিবে তাদের জন্য সুযোগ সুবিধা অবশ্যই আছে। আমার খামারে এসে দেখে শুনে নিয়ে গেলে সব থেকে ভালো হয়। আর যারা খামারে আসতে পারছেন না তারা আমার কিছু টাকা বায়না করবেন। আপনার বাড়িতে গরু যাওয়ার পর আমার গাড়ি টাকা দিয়ে দেবেন, গরু টাকা দিয়ে গরু নিয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
এখানে আসার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন।
মোবাইল নাম্বার 01724066538, এটাই এটা পার্সোনাল।
তো ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
তো দর্শক ভাইরা, আপনারা যারা গরু নিতে চাচ্ছেন, যে গরুগুলো আজ আমি দেখালাম, তো আমি এই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং যারা আসতে চাচ্ছেন এখানে এসে যাচাই বাছাই করেও নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।